নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে কারেন্ট ফিলিং আপনার পার্টনারের। রিডিংটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, এটা কিন্তু পার্সোনাল রিডিং নয় যে সব সিচুয়েশনই এখানে ম্যাচ করবে। এক দুটো কমেন্ট আমি দেখলাম কালকে যে বলা হয়েছে যে আমার সঙ্গে ম্যাচই করেনি, থাম্বনেল what ever কিছু বলা আছে। তো দেখুন, এটা তো আপনার ডিওবি বা আপনার জন্মসাল, ফটো, নাম দিয়ে তো হচ্ছে না, তো এটা আপনার সিচুয়েশনের সঙ্গে নাও ম্যাচ করতে পারে। ওকে, তো এটা বারবার বলে দেওয়া সত্ত্বেও এরকম কমেন্ট আমি <laughs> পাই, বলতে গেলে কি বলবো, বলার আর কিছু নেই। তো সবাই দেখতে পারে রিডিংটা, জেনারেল রিডিং সবাই দেখতে পারে এটা, ছেলে মেয়ে নারী পুরুষ, সেম সেক্স রিলেশন যারা আছেন, সেম সেক্স রিলেশন মানে মেয়ে মেয়ে ছেলে ছেলে যারা ভালোবাসেন তারাও দেখতে পারেন, ঠিক আছে। ডিভোর্সি, বিধবা যারা আছে, বিধবা সধবা যারা আছে, মানে ম্যারিড, মানে কমেন্টে আসে বলে বারবার এটাকে আমি বলছি। কমেন্টে অনেকবার আমি দেখেছি যে আমরা কি দেখতে পারবো না, আমরা কি প্রেম করতে পারবো না, বা আমাদের কি ভালোবাসার অধিকার নেই, অনেকেই অনেক কমেন্ট পেয়েছি আমি। তো সেই জন্যই বলে দিচ্ছি বারবার যে সবাই দেখতে পারেন, সবাই মিন্স সবাই দেখতে পারেন, ঠিক আছে। তো চলুন, কথাটা শুনে শুনে অনেকে একঘেয়েও লাগবে, বাট নতুন অনেকেই আসে এখানে যোগ দেয়, তো তাদের উদ্দেশ্যেই বলছি, পুরোনোদের বলছি না, পুরোনো সবাই জানেন যে কী রিডিংটা কেমনভাবে করা হয়। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা এই মুহূর্তে কী আছে, আপনি এই মুহূর্তে কী ভাবছেন পার্টনারের জন্য। ওকে, তো চলুন দেখে নিই। একটা জিনিস হতে পারে আপনাদের এই মুহূর্তে খুব টায়ার্ডনেস লাগতে পারে, বা আপনাদের হতে পারে খুব বেশি নেগেটিভ এনার্জি, বা নেগেটিভ এনার্জি না, পুরোনো ট্রমাগুলো হয়তো সামনে সামনে আসছে, বিশেষ করে চিটিং বা ইনসিকিউরিটি ট্রমাগুলো, ঠিক আছে। নাইন অফ কাপ এনার্জি যেটা আসছে আপনার, eight of staff, okay, Mallika and swords কার্ডেরটা খুব বেশি আসছে, মানে queen of swords, four of swords. Okay, দেখুন আপনি আপনার রেস্টের প্রয়োজন, ঠিক আছে। আমি এখনই বললাম কি না, টায়ার্ড আপনার হয়তো খুব বেশি হচ্ছে না এখন। সন অফ কয়েন, আপনি নিজের লাইফে নিজের লক্ষ্যে ভালোভাবেই পৌঁছাচ্ছেন। মানে দেখুন, এখানে আমি বলবো না যে আপনি খুব কান্নাকাটি করছেন, খুব পেনফুল সিচুয়েশনে আছেন, না, আপনি ঠিক সিচুয়েশনেই আছেন এখন। অতটা কান্নাকাটি বা অতটা পার্টনারের প্রতি অ্যাটাচমেন্ট বা পার্টনার নিয়ে সবসময়তে কী করছে কী করছে কী করছে, কার সঙ্গে যাচ্ছে কার সঙ্গে ঘুরছে, সেই জিনিসটা আপনার মধ্যে নেই। এখানে লজিক্যাল থিঙ্কিং খুব বেশি এই মুহূর্তে করছেন।
দেখুন, আপনি এই পার্টনারকে তো চান, বাট এই পার্টনারের তরফ থেকে মানে স্টাক হয়ে গেছে এনার্জিটা। মানে যে সিচুয়েশনে ধরুন 2 বছর আগে ছিলেন সেই সিচুয়েশনেই এখন আছেন, যে সিচুয়েশনে 10 বছর আগে ছিলেন সেই সিচুয়েশনেই আছেন। মানে এইখানে সিচুয়েশনটা ফার্স্ট ডে থেকে আজ পর্যন্ত সিচুয়েশনটা এগায়নি। মানে সব কিছু হলেও আপনি যে চাইছেন ওনার থেকে যে কমিটমেন্ট বলি, কমিটমেন্ট মানে একটাই না যে শুধু বিয়ের কমিটমেন্টই বলছি আমি এখানে। কমিটমেন্ট মানে অনেক কিছুই কমিটমেন্ট বলা হয় এখানে। একসঙ্গে থাকার, লয়ালিটির কমিটমেন্ট, সিকিউরিটির কমিটমেন্ট, রেসপন্সিবিলিটির কমিটমেন্ট। এবারে যেমন যার পরিস্থিতি সেইভাবে কমিটমেন্টের কথা এখানে বলা হচ্ছে কিন্তু, ঠিক আছে, প্রত্যেকের কমিটমেন্ট আলাদা আলাদা। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কোথাও স্টাক হয়ে গেছে, মানে আপনি চাইছেন রিলেশনটা একটা ফাইনাল ডেস্টিনেশনে যেতে, বাট ফাইনাল ডেস্টিনেশনটা আপনি এগাতেই পারছেন না, আপনাদের রিলেশনটা এগাতেই পারছেন না। আপনার দেখুন, আপনার এই পার্টনারই আপনার কিন্তু উইশ। আপনি পার্টনারের সঙ্গে একটু কথা বললে, মানে পার্টনার যদি আপনার সঙ্গে ভালোভাবে কথা বলে, সেদিন আপনার মানে চোখ মুখ একটা আলাদাই গ্লো মারে। সেদিন আপনি হয়তো খুব বেশি নিজেকে ফর্সা দেখেন বা খুব বেশি রেডিশ কালারে, মানে আলাদাই গ্লো অন্য দিনের থেকে, যেদিন আপনার পার্টনার খুব ভালোভাবে একটা মন খুলে আপনাদের কথা হয়। তো এই পার্টনারের জন্য আপনার আত্মার খুশি হয়, মানে একটা সোল লেভেলের হ্যাপিনেস হয়। তো এই পার্টনার আপনার হতে পারে কোনো পাস্ট লাইফ কানেকশনের, দেখতে পাচ্ছেন এখানে এই পার্টনার আপনাকে মানে এই এনার্জিটা আপনাকে উইশ ফুলফিলমেন্ট, মানে আপনার সমস্ত উইশ এই পার্টনার থেকেই জুড়ে আছে। মানে আপনি কোটি কোটি টাকার মালিক হলেও এই পার্টনার যদি লাইফে না থাকে, সেই খুশিটা, খুশি দেখুন নর্মাল লাইফ বেঁচে আছেন ঠিক আছে, সব কিছুই আছে, বাট এক্সাইটমেন্ট একটা, হ্যাপিনেস একটা, সেই জিনিসটা কিন্তু ওই পার্টনার না থাকলে আপনার হয় না, আপনি ফিল করেন না। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনি চান এই ব্যক্তি আপনার লাইফে আসুক, আপনি রোমান্টিক্যালি এই ব্যক্তির সঙ্গে খুব বেশি জড়িত ফিল করেন, romance plus emotional plus strong bond আপনি ফিল করেন। আপনি চান যে এই সম্পর্কটা খুব তাড়াতাড়ি একটা ফাইনাল ডেস্টিনেশনে সন অফ স্টাফ আপনার পার্টনার আসুক, ট্রান্সফরমেশন হয়ে আসুক। দেখুন, আপনি চান না যে ইনসিকিউরিটিতে ভুগুন, মানে এই যে কি করছে সে, কার সঙ্গে কথা বলছে সে, কেন বলছে, কারোর সঙ্গে যাচ্ছে কি না, কারোর সঙ্গে ডেট করছে কি না, এই যে ইনসিকিউরিটি যে জিনিসটা, একটা ট্রাস্ট ইস্যুর যে প্রবলেমটা, যে ভালোবাসে কি না আমাকে, আমাকে ছেড়ে চলে যাবে না তো, আমাকে ছেড়ে বিয়ে করে নেবে না তো, আমাকে ছেড়ে নিজের কাজ অন্য কারোর কাছে চলে যাবেন, এই যে ইনসিকিউরিটির থেকে আপনি রেহাই চাইছেন। আপনার সাবকনসিয়াস মাইন্ড বলছে এবারে আমি একটু পিস চাই, ট্রান্সফরমেশন আপনি চাইছেন উনি ট্রান্সফর্ম, প্রজাপতি দেখতে পাচ্ছেন মোমবাতি, মানে আপনি এই রিলেশনে খুব জ্বলেছেন, ওনাকে আলো দিতে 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 আপনি ভিতর থেকে গলে যাচ্ছেন, মানে মোমবাতি, আপনি মোমবাতি, ওনাকে আলো দিচ্ছেন, ওনাকে ভালোবাসা দিচ্ছেন, ওনাকে পাওয়ার দিচ্ছেন, ওনাকে হিলিং দিচ্ছেন, সব কিছু দিতে দিতে আপনি শেষ হয়ে যাচ্ছেন। তো এখানে বলবো নিজেকে শেষ করবেন না এরকমভাবে, নিজেকে কোনোভাবেই এরকমভাবে শেষ করবেন না, ঠিক আছে? নিজেকে শক্ত করুন, স্ট্রং করুন, ইমোশনাল স্ট্রং হন। আমি আগে দুদিন আগেও বললাম কোন কোন বিষয়ে স্ট্রং হতে হবে আমাদের। একটা হচ্ছে ফাইন্যান্স, সবাইকার ক্ষেত্রেই বলছি এটা, এমন না যে ছেলেদের ক্ষেত্রে বলছি, সবাইকার ক্ষেত্রে, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই বলছি। Financially stable, emotional stable and health stable, তিনটে স্টেবল চাই চাই, ঠিক আছে? বাকি আমরা মানুষ, আমরা সবসময়তে হিল থাকতে পারবো না, ঠিক আছে? আমরা তো মানুষ, ভগবান হিল, ভগবান যদি রাগে, ভগবান যদি দুর্গা মা যদি কালী মায়ের রূপ নেয়, পার্বতী যদি দুর্গা মায়ের রূপ নেয়, ঠিক আছে, শিব যদি তাণ্ডব করে, তাহলে তো আমরা মানুষ, তাই না? তো আমাদের মধ্যেও তো হবে ওগুলো। এমন নয় যে আমরা সব কিছু ছেড়ে দিতে পারবো, সব কিছু ছাড়তে আমরা পারবো না, লিমিট ব্যালেন্সে করতে পারবো। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে এটা আপনাকে নিজেকে ব্যালেন্স করতে হবে ফার্স্ট অফ অল। অ্যান্ড এখানে আপনি চাইছেন পার্টনার থেকে সঠিকভাবে সে রিয়েল মানুষ হয়ে ট্রান্সফরমেশন হয়ে আসুক। এখানে আপনার খুব বড় উইশ, সেই ট্রান্সফরমেশন হয়ে আপনার কাছে আসুক, কারণ এবারে আপনি সেলফ লাভ করতে শিখেছেন। আপনি নিজের হার্ট, যে আপনার যে হার্ট, যে আপনার হার্ট চাকরা হয়তো খুব বেশি পেনফুল আছে, ওটা হিলিং আগে হয়তো হিলই ছিল, হয়তো এই পার্টনার আসার পর থেকে আরও আনহিল হয়ে গেছে বা আরও কষ্টে আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি আপনার মনের দরজা বন্ধ করে রেখেছেন এই পার্টনারের প্রতি। মনের দরজা ইমোশনাল লেভেলে একদম আপনি তাকে কোনোভাবে এন্টারটেনমেন্ট করতে চান না। আপনি লজিক্যাল ওয়েতেই এখানে আছেন। আপনি নিজের দিমাগ, যেটাকে বলে দিমাগের ইউজ আপনি করতে চাইছেন, ঠিক আছে? অ্যান্ড আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আপনি কিন্তু এখানে আপনার পার্টনার থেকে চান কোনো কুইক, যদি আপনাকে ব্লক করেছে বা কিছু, কুইকলি অ্যাকশন চাইছেন আপনি আপনার পার্টনার থেকে, ঠিক আছে? এরপর দেখবো আপনার পার্টনারের কি এনার্জি আপনার জন্য, আপনার পার্টনারের কি এনার্জি আপনার জন্য। শর্ট ভিডিও বানাবো, খুব একটা বড় ভিডিও বানাবো না। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কি এনার্জি আপনার জন্য, আপনার পার্টনারের এনার্জি কি আপনার জন্য। ওকে, তো I am the happiest me when I am with you. আপনার পার্টনার মনে হয় আপনার সঙ্গে যখন থাকে উনিও হ্যাপি থাকেন। আপনার যে এনার্জিটা আমি দেখলাম সেটা ওনার মধ্যেও দেখতে পেলাম। দেখুন, হতে পারে উনি কোথাও আপনার সঙ্গে চিট হয়তো করেছেন উনি, ঠিক আছে, আপনার সঙ্গে উনি হয়তো চিট।
চিট করেছেন সেটা উনি বোঝেন যে আপনার সঙ্গে কিন্তু, আপনার মতো ব্যক্তির সঙ্গে কিন্তু উনি চিট করেছেন। আপনি ওনার সঙ্গে থাকতে উনি হয়তো অন্য মহিলা। দেখুন, এটা সবাইকার জন্য হবে না, বারবার বলে দিই, জেনারেল রিডিং এটা, কালেকটিভ রিডিং এটা, কালেকটিভে যেটা খুব বেশি চলছে সেটাই আসে এনার্জি। এটা কোনো ব্যক্তি বিশেষের নয়, এটা পিঙ্কি রয় বলে ব্যক্তি, আমি যদি এখানে রিডিং করছি এটা আমার রিডিং নয় কিন্তু, ঠিক আছে, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। বা এখানে সোনামুখী, সরি, কোনো নাম সৌরভ বলে যদি কোনো ছেলে, সৌরভের অ্যাকুরেট রিডিং নয়, বা এখানে আর নামই মনে পড়ছে না, এখানে যদি সাইনা সানিয়া বলে কোনো মেয়ে থাকে তার রিডিং কিন্তু নয়, পুরোপুরি রিডিংটা তার নয়, ঠিক আছে, মিক্সড হবে। বারবার এটা বুঝিয়ে দিই, নিউ কামার আসে, এত এরকম কমেন্টগুলো পাই আমার, মানে সত্যি বলতে আমি একবারে ফেড আপ হয়ে যাচ্ছি এরকম কমেন্ট পেয়ে পেয়ে, ঠিক আছে, মানে বলার আমার কিছু ইয়ে নাই যে এটা একটা কালেকটিভ রিডিং, ঠিক আছে। মনে আমার কি বলবো, বলতে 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 আমি একদিন না রাঁচি চলে যাব মনে হচ্ছে। মেমারিস, আপনার মেমারিসগুলো খুব বেশি উনি ফিল করছেন, খুব বেশি আপনার মেমারিসগুলো এই মুহূর্তে। দেখুন, মেমারিস বলতে এইটা না যে উনি যে যে জিনিসগুলো করেছেন আপনার সঙ্গে, যে জিনিসগুলো আপনি যদি এই মুহূর্তে মনে করছেন যে উনি চিটিং করেছে বা উনি আপনার সঙ্গে মিসবিহেভ করেছে বা খুব বাজেভাবে বিহেভ করছে, সেই জিনিসগুলো যদি আপনি পুরোনো জিনিসগুলো মনে করছেন, ওনারও কিন্তু সেম জিনিস মনে পড়ছে। অ্যান্ড আপনি ওনাকে অনেক সাপোর্ট দিয়েছেন, সেটা উনি বুঝতে পারছেন যে আপনি অনেক সাপোর্ট দিয়েছেন। এই মুহূর্তে উনি কিন্তু আপনার ভালোবাসাটা ফিল করতে পারছে, এতদিন ফিল করতে পারতো, এমন নয় ফিল করতে পারতো, তাও মনের দরজাটা সবসময় উনি বন্ধ করে রাখতেন, না না ঠিক আছে, আমি আমার রুলসে চলবে, আমার সমস্ত বিলিফ সিস্টেমে চলবে, আমার রুলসে চলবে, এরকম টাইপের একটা মেন্টালিটির মধ্যে আছে। উনি অ্যাপোলজি চাইতে পারেন আপনার কাছ থেকে, ওনার মনে হচ্ছে যে আপনার কাছে অ্যাপোলজি চাই। আপনি যদি ওনার কে কোনো টাকা পয়সা দিয়েছেন, এই মুহূর্তে উনি রিটার্ন করতে পারবেন না, ঠিক আছে, সেটা উনি বলছেন, কারণ ওনার পকেট ফাঁকা। যদি টাকা পয়সা 4, 5, 10 হাজার টাকা দিয়েছেন, যদি ওটা চাইছেন তো উনি দিতে পারবেন না। উনি একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছেন, উনি আপনাকে চুজ তো করতে চান, বাট কেয়ারফুলি চুজ করতে। ইমোশনাল ব্যাগেজ, ওনারও কিছু ইমোশনাল ব্যাগেজ আছে, সেটা নিয়ে উনি খুব বেশি ডিস্টার্ব মোডে আছেন। জাজমেন্ট, কিছু জিনিস উনি আপনারও দোষ দেখছে, নিজেরও দোষ দেখছে। কিছু জিনিস এখানে উনিও ভুল করেছেন, এখানে আপনিও ভুল করেছেন, হতে পারে কন্ট্রোল, রাগ, এগুলো হতে পারে, ঠিক আছে। ট্যারো থেকে দেখিনি কি ভাবছে, তারপরে রিডিংটা আমরা শেষ করে দেবো। কারেন্ট রিডিং কি, কারেন্ট এনার্জি কি, সরি কারেন্ট এনার্জি ওনার কি, কারেন্ট এনার্জি ওনার কি। আমি কিন্তু এটা মানে ওই র রিডিংই আমি ঢেলে দিই। অনেকে হয় না ইয়ে করে করে মানে এডিট করে করে করে, তো দেখবেন আমার যেগুলো আমি বলছি সেগুলো মানে র রিডিং যেটা বানাচ্ছি সেটাই আমি আপলোড করে দিই, সেটাকে আমি কাটি না যে এইটা আমি ভুল বললাম, ওটা আমি ভুল বললাম, ওটা আমি এ করলাম, এটা করলাম। যদি নেহাত ফোন না আসে, নেহাত মানে ভিডিও করতে করতে মোবাইলে ফোন না আসে, তাহলে আমাকে কাটতে হয় না। আমি র ভিডিওটাই যেটা আমি বানাচ্ছি সেটাই কিন্তু আমি করে দিই, এডিট করি না আলাদাভাবে। তো অনেক সময় আমার হয়তো উচ্চারণ ভুল হয় বা কিছু হয়, তো ওটা মাফ করে দিবেন। তো ফার্স্ট অফ অল ওনার কারেন্ট এনার্জি, উনি আপনাকে স্পাই করছে। সেকেন্ড হচ্ছে যে উনি চান আপনার সঙ্গে একটা ভালোভাবে সম্পর্কটাকে তৈরি করতে, নতুন করে, মানে একদম জিরো থেকে স্টার্ট করতে চান, ঠিক আছে? কারণ এখানে উনি বুঝতে পারছেন যে আপনাকে উনি কষ্ট দিয়ে নিজেও কষ্টে আছেন, নিজেও হ্যাপিতে নেই উনি। উনি হয়তো ভেবেছিলেন যে উনি হয়তো খুব বেশি মেটেরিয়াল জিনিসটাকে খুব বেশি ফেভার করে, মেটেরিয়াল জিনিসটা ওনার লাইফে চলে এলে বা ওর পিছন পিছন দৌড়ালে হয়তো আমি হয়তো হ্যাপি থাকবো, বাট উনি হ্যাপি থাকতে পারেননি। উনি বুঝতে পারছেন যে এখানে আপনি না চুপ করে ওনার থেকে সাইলেন্টলি হয়তো ধীরে ধীরে মুভ অন করছেন। উনি খুব বেশি আপনার সঙ্গে মানে মাইন্ড গেম খেলে দিয়েছে বা খুব বেশি আপনাকে ইউজ শব্দটা খুব মানে একটু বাজে ওয়ার্ডটা আসছে, খুব বেশি আপনাকে মানে কি বলবো এনার্জেটিক গিভ অ্যান্ড টেকটা খুব বেশি ইনব্যালেন্স হয়ে গেছে। তো এখানে কি হচ্ছে, এখানে আপনি চুপচাপই সাইলেন্টলি হয়তো চলে গেছে, ওনাকে আর বলেনি যে তোমার এই এই কারণগুলোর জন্য আমি তোমার থেকে ছাড়ছি বা আমি ইয়ে করছি বা আমি ইয়ে করছি, সেটা আমি মানে মানে উনারই কারণে এটা আমি বুঝতে পারছি যে উনি ভাবছেন এখানে যে উনার কারণেই আপনি এত চুপ হয়ে গেছেন, সেটা উনি বুঝতে পারছেন। আপনাকে কিন্তু সারাক্ষণ উনি স্পাই করেন। এবারে ব্লক যদি করেছে তো আলাদা নাম্বার দিয়ে হতে পারে বা আলাদা আইডি দিয়ে হতে পারে, ঠিক আছে। বাট ওনার যে ডেভিল এনার্জিগুলো এখনও কিন্তু যায়নি, কন্ট্রোল স্বভাবটা বা একটা জেলাসি স্বভাব যদি থাকে আপনার সঙ্গে যায়নি। আপনার সঙ্গে উনি ইন্টিমেট হতে চান। কুইন অফ পেন্টিকাল, আপনাকে উনি দেখছেন যে এখন আপনার মধ্যে সব কিছু থাকতেও আপনি কিন্তু মাটির মানুষ, আপনি এখনও মাটির মানুষ আছেন, আপনার মধ্যে কোনো অহংকার নেই। আপনি হয়তো এখন ওনার চেয়ে পোস্টে অনেক উঁচু হয়ে গেছেন বা আপনি কোনো কিছুতে ওনার চেয়ে এগিয়ে গেছেন কোনো কিছু সাবজেক্টে, বাট আপনি আগেও যেমন ছিলেন এখনও তেমন আছেন। আপনার মধ্যে অহংকার, হিংসা এগুলো খুব কম আছে, সেটা উনি এখনও বুঝেন। আপনি মানে কি বলবো, সেই হয় না স্টেট গাছগুলো ফল টল দেয় না, স্টেট থাকে, সেরকম না, আপনি ফল দেয়, মানে আপনার মধ্যে সমস্ত কিছু কোয়ালিটিস আছে, তাও আপনি কিন্তু নম্রতা বিনম্রতা এগুলো থাকে আপনার মধ্যে, লয়াল, ওনার জন্যই অপেক্ষা করছেন, কমিটেড পারসন, সেগুলো উনি বুঝতে পারছেন। অ্যান্ড যত উনি আপনাকে বুঝতে পারছেন তত ওনার হার্ট ব্রোক হচ্ছে, তত উনি বুঝতে পারছেন নিজের ভুলগুলো। ওয়ার্ল্ড, আপনাদের হতে পারে একটা সাইকেল এন্ডিং হচ্ছে এই মুহূর্তে, অ্যান্ড অনেক মানসিকভাবে অনেক দূরত্ব, উনি আপনাকে চাইলেও পাচ্ছেন না মানসিকভাবে। কাদের রিডিং আসছে I don't know, but এই রিডিংটাই আসছে আজকে। উনি চাইলেও আপনাকে পাচ্ছে না। আপনি হয়তো কথা বলছেন ওনার সঙ্গে, দেখুন আপনার সঙ্গে কথা হচ্ছে, সব কিছুই হচ্ছে, বাট একটা মানসিকভাবে আপনি নিজেকেই দেখুন না, আপনি কি সেইভাবে ওনার সঙ্গে কথা বলছেন? বলছেন, অতটা এক্সপেকটেশন নিয়ে বলছেন, আপনি নিজেকে প্রশ্ন করুন, করছেন কি? আপনার মধ্যে সেই যে এক্সাইটমেন্ট আছে ওনার সঙ্গে কথা বলছেন সব কিছুই, কারণ আপনি জানেন যে উনি আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, বা আপনি যেটা চাইছেন উনি আপনাকে সেটা দিচ্ছেন না, তো সেই কারণে আপনিও ডিটাচমেন্ট ওনার সঙ্গে আছেন, কথা বলছেন, সব কিছুই করছেন, বাট ডিটাচ হয়ে কথা বলছেন। এটা আপনি দেখুন আপনার মনের ভেতরটা, কারণ এটা আপনার নিয়ে উনি ভাবছেন, ওনার ফিলিংস আপনার নিয়ে, যে আপনি দূরে চলে যাচ্ছেন বা আপনার মধ্যে সেইভাবে এখন আর ভালোবাসাটা নেই, বা সেইভাবে আপনি শো আপ করছেন না, সেই জিনিসটা উনি আপনাকে নিয়ে ভাবছে। বুঝতে পেরেছেন এখানে রিডিংটা কি বেরাচ্ছে? তো আপনি দেখুন এই এনার্জিটা আপনার কিনা, উনি যেটা ভাবছেন সেটা কি ঠিক? উনি স্টাক হয়ে আছে, উনি এখনও কিছু বুঝতে পারছেন না কি করব, কোথার থেকে ক্ল্যারিটি পাবো, কি করব, কি করলে আমি এখান থেকে বেরাতে পাবো। কারণ উনি এমপ্রেসকে তো হারাতে চান না কোনো মতে, কোনো মতে এমপ্রেসকে হারাতে চান না। আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড বলতে গেলে মাঝে মধ্যে রাগও হচ্ছে, যদি আপনাকে বলছে যে ভালোবাসা বা প্যাশনেট কথা খুব বেশি আপনার সঙ্গে যদি বলতে চাইছে, আপনি হয়তো সেভাবে ওনাকে প্রশ্রয় দিচ্ছেন, অ্যাভয়েড করছেন, তো রাগও হচ্ছে। এটা আপনাকে পেয়েই ছাড়বো একটা জিদ আছে ওনার, কোনোভাবেই আপনাকে আবার কন্ট্রোল করবো, পেয়েই ছাড়বো, সেটা গিভ আপ করবে না। সন্দেহ আছে যে হতে পারে আপনার লাইফে হতে পারে অন্য কেউ চলে এসছে, সেটা ওনার মধ্যে দিয়ে একটা আসছে যে হতে পারে যে এর লাইফে অন্য কেউ এসেছে, সে কারণে আমার প্রতি অতটা ভালোবাসা নেই বা কিছু, মানে ওনার না মিক্সড ফিলিং হচ্ছে, বোঝা গেছে এখানে মিক্সড ফিলিং, মানে আপনি লয়াল কমিটেড, এত বছর ওনার জন্য টাইম ইনভেস্ট ওয়েস্ট করলেন, ইনভেস্ট বা ওয়েস্ট যাই হোক, বাট ওনার মধ্যে এখনো সন্দেহ কমছে না, ওনার ভিতরে ভিতরে একটা সন্দেহের বীজ ঢুকে গেছে যে নিশ্চয়ই এনার লাইফে অন্য কেউ এসছে যে আমার চেয়ে বেটার, যে একে কমিটমেন্ট দিচ্ছে, যে একে হয়তো ভালো কিছু দিচ্ছে, অফার দিচ্ছে, সেই কারণে আমার থেকে মুভ অন করছে। এই কার্ডটা ডেলি আসছে এখন, আমি কিন্তু ডেলি নতুন ভিডিও করছি, একই ভিডিও দিচ্ছি না যে একই ভিডিওটাকে ডেলি আপলোড করছি, নতুন ভিডিও দিচ্ছি। এই কার্ডটা আপনাদের ডেলি আসছে, কিন্তু আপনি নিজেই দেখুন এই কার্ডটা কিন্তু ডেলি আসছে। আমিও কদিন ধরে দেখছি, 3-4 দিন ধরে। কারণ এখানে আমার মনে হচ্ছে আপনি এখানে বুঝে গেছেন যে এখানে টু অফ কাপের মিসিং আছে। এটা একটা ফলস ফাউন্ডেশনের রিলেশনশিপ চলছিল, যেখানে আপনি রিলেশনে ছিলেন বাট উনি সেরকমভাবে এখানে নেই। সেই জন্য আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ড বা আপনার সোল এখান থেকে রিজেকশন, মানে এই ব্যক্তিকে রিজেকশন দিচ্ছে, যতক্ষণ এই ব্যক্তি আপনাকে আপনি যেটা ডিজার্ভ করেন সেটা দিচ্ছে। তো এই ব্যক্তি বুঝতে পারছে যে আপনি কোথাও না কোথাও যাচ্ছেন নিজের ডিজায়ারটাকে পূরণ করতে। এবার আপনি তো মনে হচ্ছে স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছেন, আপনি অন্ধকারের দিকে যাচ্ছেন, মানে স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছেন, আপনি কোনো হোপ নিয়ে ভগবানের কাছে মানতে, ভগবানকে বিশ্বাস করছেন, ইউনিভার্সকে বিশ্বাস করছেন, তার কাছে আপনি চাইছেন এই ব্যক্তিকে, তাই না? এই ব্যক্তির জন্য তো আজকেও আপনি পাগল, এই ব্যক্তিকে তো আপনি আজকেও চান। আর আপনার ব্যক্তি কি মনে করছে, আপনার যে মনের মানুষটি মনে করছে যে আপনি ওনার থেকে মুভ অন করে দিচ্ছেন। তো হতে পারে এই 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 যে ধাক্কাটা আপনি যেটা অজান্তেই ওনাকে দিচ্ছেন, এই ধাক্কাটাই হয়তো ওনাকে পরিবর্তন করবে, এই ধাক্কাটাই ওনাকে আপনার কাছে সঠিক মানুষ হয়ে আপনার কাছে আনতে সাহায্য করবে। এই ধাক্কাটা হয়তো ইউনিভার্স দেয়া করাচ্ছে, ঠিক আছে? নাইট অফ কাপ উল্টো এসছে, উনি মানে উনি উল্টোটাই নেব, উনি কি বলবো, ভালোবাসাটা মাঝে মধ্যে মনে হচ্ছে যাই, ভালোবাসার বদলে ওনার প্যাশন জিনিসটা খুব বেশি হয়ে যাচ্ছে। উনি বলতে তো চান আপনাকে, নিজের মনের কথাগুলো উনি বলতে চান যে আপনাকে উনি লাভ দিতে চান, আপনাকে উনি অফার দিতে চান, বাট বলতে পারছেন না, উনি নিজেকে আটকে দিচ্ছেন। অ্যান্ড উনি আবার হারমিট মোডে চলে আসছেন। হারমিট মোড মানে সোল সার্চ, নিজের মধ্যে কোশ্চেনিং করছেন, নিজের মধ্যে জিজ্ঞেস, কৌতূহল খুব বেশি এই মুহূর্তে, কি এটা কেন হচ্ছে, বা উনার মধ্যে কি কি প্রবলেম আছে, উনি কেন রিলেশনটাকে ঠিকভাবে চালাতে পারছে না, উনার মধ্যে কি আছে, কি প্রবলেমস আছে, কেন এই রিলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না। একটা নর্মাল কানেকশন যেটা সুন্দর একটা লং টার্ম কানেকশনে যায়, সুস্থ সবলভাবে যায়, উনি কেন কন্টিনিউ করতে পারছেন না রিলেশন, ওনার মধ্যে কি কি আছে, কি জিনিসটা ওনাকে আটকাচ্ছে, এই জিনিসটা ওনার মধ্যে আজকাল চলছে। মানে আমি বলি না যে সোল সার্চ করুন আপনারা, ইনার ওয়ার্ক করুন, খাতায় লিখুন, ওটা মনে হচ্ছে আপনার পার্টনারের মনে হচ্ছে হারমিট মোডে গিয়ে চলছে। কিং অফ পেন্টিকাল আপনাকে কিন্তু উনি কি বলবো, যদি উনি ছেলের জন্য দেখছেন, দেখুন আপনাকে উনি নিজের ওয়াইফের বা নিজের হাজবেন্ডের বানাতে চায়, ওয়াইফ নাহলে হাজবেন্ড। মিসিং এনার্জি খুব বেশি আছে, এজ ডিফারেন্স আপনাদের মধ্যে আছে, উনি কিন্তু এখন শো আপ করছেন না। তো এখানে যদি উনি কিছু বলতে চান আপনাকে, আপনি শুনবেন উনি কি বলতে চাইছেন, ঠিক আছে? আপনি কিন্তু কথা কম বলবেন, শুনবেনটা বেশি। আপনাকে কি বলতে, আপনাকে কোনো কিছু কথা এগিয়ে বলার দরকার নেই, আপনি শুধু ওনার কথাটা শুনবেন। কথাবার্তা চলছে তো আপনি শুধু ওনার কথাটা শুনবেন, উনি কি বলতে চাইছে আপনাকে, ঠিক আছে?
Okay, ten of field, ten of কাপের ফ্যামিলি ক্রিয়েট করার ইচ্ছা আছে ওনার। ফাইভ অফ ফিলিং, বাট উনি খুব বেশি ওভার থিঙ্কিং করছেন এখন, খুব বেশি ওভার থিঙ্কিং করছেন বলতে গেলে। উনি দেখুন, উনি আপনার এম্পায়ার তো হতে চান, একটা সঠিক সুস্থ মানুষ তো, মানে কি বলবো, অসুস্থ মানুষ উনি একটা সুস্থভাবে রিলেশনটা করতে তো চান। কারণ দেখুন, নাইট অফ ফিল, আপনার জন্য ফিলিংস তো আছে, এখানে অনেকেই সেম সেক্স রিলেশনে আছে মনে হচ্ছে, ফিলিংস তো আছে, ডিপ ডাউন ফিলিংস আছে, সমাজ টমাজের ভয়ে হয়তো বলতে চাইছে না। খুব বাস্তববাদী, লজিক্যাল, প্র্যাকটিক্যাল টাইপের ব্যক্তি আপনার যে পার্সোনাল। হ্যাঁ, আপনার জন্য কিন্তু ফিলিংস খুব বেশি ফিলিংস আছে, ডিপ ডাউনে খুব বেশি ইমোশনাল রাখেন আপনার জন্য উনি, ঠিক আছে। অ্যান্ড হতে পারে উনি ইনস্টাগ্রামের গুরু, মানে ইনস্টাগ্রামে জ্ঞান ট্যান দেয়, ইনস্টাগ্রামের লোককে জ্ঞান দেয় বসে বসে, বাট জ্ঞানগুলো নিজে পালন করে না, ঠিক আছে। ওই হয় না ফেক ইনস্টাগ্রাম গুরুগুলো, আরে বাবা ফেক ঠিক বলবো না, বাট নিজের মধ্যে উনি জ্ঞানগুলোকে যদি, ওই জ্ঞানগুলো যদি ইনস্টাগ্রামে বা আদার্স কিছুতে দিচ্ছেন উনি, ফেসবুক হোয়াটসঅ্যাপ করছে, হোয়াটসঅ্যাপে জ্ঞান দিচ্ছেন মানুষজনকে বা ডিজিটাল ওয়ার্ল্ডে, যদি নিজে যদি পালন না করছেন তাহলে আর গুরু হয়ে আর কি হবে, তাই না? আপনার জন্য দেখিনি এখানে কি গাইডেন্স বেরোচ্ছে। ওকে, আপনি ওয়েল ডিজার্ভ করেন, জয় অ্যান্ড স্টেবিলিটি আপনার লাইফে আসবে। নতুনভাবে দেখতে শুরু করুন সব কিছু, আর নিজেকে ভালোবাসুন। পাস্টে যে ট্রমা টমা আছে আপনার ভিতরে, ধরুন ইনসিকিউরিটি, চিটিং ট্রমা, তারপর ফিয়ার ইস্যু, সেগুলোকে বার করার চেষ্টা করুন, সাবকনসিয়াস মাইন্ড হিলিং করুন, ঠিক আছে। বিনা হিলিংয়ে, বিনা সাবকনসিয়াস মাইন্ড হিলিংয়ে কিছু হবে না। এখানে আপনাকে মেডিটেশনের মাধ্যমে এগুলো করতে হবে, বিনা মেডিটেশনের মাধ্যমে করলে কিছু মানে হবে না এগুলো, ঠিক আছে। আপনাকে নিজের সঙ্গে বসতে হবে, ঘন্টার পর ঘন্টা বসে এখানে কাজ করতে হবে নিজের সঙ্গে। আর যখন আপনি নিজের হিলিং করবেন, আমি এটুকুও বলে দিতে চাই, যখন নিজের হিলিং করবেন তখন দেখবেন আপনার কাজে মন লাগবে না খুব একটা। তখন যতক্ষণ না হিলিং প্রসেসটা চলছে তখন আপনার অন্য জায়গায় অতটা আপনি হয়তো মন দিতে পারবেন না। তো আপনি টাইম দেখে হিলিংটা করুন, আর একটু হয়তো কাজটা একটু আপনার যে মানে যে কাজটা আপনি করছেন সেটা একটু হয়তো ঢিলে যাবে। আপনি 21 দিন বা 1 মাসের আপাতত টাইম নিয়ে হিলিংটা করুন, আপনাদেরও এখানে হিলিংয়ের প্রয়োজন, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.